না না, আমি এমনি অসুস্থ, বুঝলেন? 5 মাস জেলে থাকার পর বাইরে বেরিয়েছি, আমি অসুস্থ আছি। সুস্থ হলে প্রেসের লোকেদের নিয়ে ডেকে ভাঙড়ের সার্বিক পরিস্থিতি নিয়ে আমি কথা বলবো। আমি চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা এবারে যে রেজাল্ট হয়েছে, 2026-এ তৃণমূল কংগ্রেস আবার চোখ বুজিয়ে রাজ্যে ক্ষমতায় আসবে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমি দীর্ঘ 5 মাস জেলে ছিলাম, জেল থেকে বেরিয়েছি। আমি চাই ভাঙড়ের মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক। নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক।
দাদা, শওকত মোল্লা প্রকাশ্যে বলছে যে ভগবানপুর পঞ্চায়েত প্রধানের স্বামীকে আপনি খুনের চক্রান্ত করেছেন।
আমি শুনুন, এখানে যেদিন এই খবরটা বার হয় সেদিন ঝড় বৃষ্টি ছিল, মিডিয়ায় কোনো খবর দেখতে পাইনি।
এই একটু ফাঁকা করো।
আমি শুনে বুঝে নিশ্চয়ই আপনাদের উত্তর দেবো কে কি বলেছে। আরাবুল ইসলামের বিরুদ্ধে বলুক আর যার বিরুদ্ধে যাই বলুক, আমি সেটা আপনাদের সাথে এক সপ্তাহের মধ্যে সমস্ত প্রেসকে ডেকে তার উত্তর দেবো।
দেখুন, শওকত মোল্লা সাহেবের নামে অভিষেকবাবুর জয়ধ্বনি থাকবে, আরাবুল সাহেবের নামে অভিষেকবাবুর জয়ধ্বনি থাকবে, mamata bannerjee র নামে জয়ধ্বনি থাকবে, এটা তো স্বাভাবিক। যদি আরাবুল সাহেব অন্য কোনো দলের নেতাদের নামে জয়ধ্বনি দিতেন সেটা একটা কন্ট্রোভার্সি ছিল, সে বিষয়ে মন্তব্য ছিল। উনি ওনার যে দলে আছেন সেই দলের দলনেত্রীর নামে, দলের নেতার নামে তো জয়ধ্বনি দেবেনই।
গিয়ে পৌঁছলো, সব মিলিয়ে কি বলবেন?
দেখুন, কে ছাড়া পাচ্ছে বিরোধীদের, কে দলে যাচ্ছে সেটা তো ব্যাপার নয়। যখন এদের দেখলাম, যখন ইচ্ছে হয়েছে ধরে ভরে দিয়েছে, আবার যখন হয়তো ইচ্ছে হয়েছে তাকে বার করিয়েছে। তারপরেও বলবো, arabul islam যে অনৈতিক কাজ করেছিল পঞ্চায়েত ভোটে, সে অনৈতিক কাজের মূল হোতা হচ্ছে শওকত সাহেব। যে মামলায় arabul islam সাহেব জেল খাটলেন, সে মামলায় এখনও শওকত সাহেব অ্যারেস্ট হলো না কেন, সে দাবি আমি বিগত দিনে তুলেছি, আজকেও তুলছি। আমরা চাই পঞ্চায়েত নির্বাচনে যে অশান্তি হয়েছিল, যে হিংসা হয়েছিল, যার মূল হোতা শওকত সাহেব, তাকে গ্রেপ্তার করা হোক, তারও বিচার করা হোক।
নওশাদ আরব।
হয়েছে সত্যতা জানা যাবে, আর আরাবুল সাহেবের কাছে জানতে পারা যাবে যে ব্যাপারটা কি, ওনা আপনারা জানবেন, আপনারা যে কতটা সত্যতা।
না, আপনি তো আরাবুল ইসলামের প্রসঙ্গে ভাঙড়ে নতুন করে অশান্তির সূত্রপাত হতে পারে।
আমি কোনো সময় চাই না ভাঙড়ে অশান্তি হোক। আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি সবসময় চাই ভাঙড়ে শান্তি থাকুক। যখন ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে তখনও বলেছি যে ভাঙড়ে শান্তি থাকুক। যখন আইএসএফের কর্মীদের হত্যা করেছে তখন আমি আমার কর্মী সমর্থকদের বলেছি শান্ত থাকুন, ভাঙড়ে শান্তি রাখতে হবে। এবং আপনারাও দেখিয়েছেন যখন ভোট পঞ্চায়েত নির্বাচনের প্রাককালে আমি mamata bannerjee মহাশয়কে আমি প্রস্তাব দিয়েছিলাম, ভাঙড়ের শান্তির জন্য যদি চান আমরা সমস্ত পঞ্চায়েতের প্রার্থী তুলে নেবো, ভাঙড়ের শান্তি চান প্রতিষ্ঠা করুন। তার মানে আমি ভাঙড়ের শান্তির জন্য সবসময় আছি, আজকেও বলবো ভাঙড়ের শান্তি ফিরুন। পঞ্চায়েত নির্বাচনে শওকত মোল্লা সাহেবের নেতৃত্বে আরাবুল সাহেবদের সহযোগিতাতে এই অন্যায় সংগঠিত হয়েছিল। আমাদের কর্মী খুন হয়েছে, আমরা মামলাও করেছি। যে মামলাতে arabul islam জেল খেটলেন সেই মামলাও শওকত মোল্লা সাহেবের নামে আছে। তাই আমার ক্লিয়ার বক্তব্য যে শওকত মোল্লা সাহেবকেও গ্রেপ্তার করতে হবে।
আর একটা বিষয়, যে দুজন
হয় আপনি যদি লাস্ট 15 দিন দেখেন তাহলে প্রায় 10 থেকে 13 জায়গা থেকে 13 জায়গায় এই ধরনের পিটিয়ে হত্যা করার ঘটনা বা এই ধরনের ঘটনা ঘটছে। মানুষ আইন হাতে তুলে নিচ্ছে কেন? প্রশাসনের প্রতি মানুষের ভয়ও আর নাই, আর ভরসাও নাই। ভয় যে আমরা কিছু ভুল করলে প্রশাসন সদর্থক ভূমিকা পালন করবে, আর সেই ভয়টাও নয়, আর ভরসা যে অন্যায় করছে কি চুরি কি ডাকাতি যাই করুক না কেন, যদি প্রশাসন হাতে তুলে দেওয়া হয় তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, সেই ভরসাটুকুও করতে পারছে না। আপনারা দেখলেন তো কদিন আগে চোপড়াতে কিভাবে একটা তৃণমূলের নেতা প্রকাশ্য একটা ছেলে একটা মেয়েকে, প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েকে রাস্তায় ফেলে মারছিল, কি অ্যাকশন নিয়েছে, অ্যারেস্ট করেছে, তারপরে দেখুন কয়েকদিনের মধ্যে সে জামিন পেয়ে গেল। এইগুলোর জন্যই তো মানুষ প্রশাসনের প্রতি ভরসাও উঠে যাচ্ছে, ভয়ও কমে যাচ্ছে, ফলে এই দুর্ঘটনাগুলো বাড়ছে। এটা মোটেই কাম্য নয়। আমরা চাই সেন্ট্রাল অ্যাক্ট অনুযায়ী যেটা ছিল সেটা পুনর্বাস্তবায়ন হোক।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।